এরপর আমরা দেখব বহু নির্বাচনী প্রশ্ন। ১. জনপ্রতি বার্ষিক আয়কে কি বলা হয়? জাতীয় আয়, নিট আয়, জিডিপি, মাথাপিছু আয়। এটার সঠিক উত্তর হবে ঘ নম্বর, মাথাপিছু আয়। ২ নম্বর, মোট দেশজ উৎপাদন জিডিপি গণনায় নিচের কোনটিকে ধরা হয়? চূড়ান্ত দ্রব্য ও সেবার মূল্য, মাধ্যমিক দ্রব্য ও সেবার মূল্য, সরকারি ঋণের সুদ, ঘ দুর্নীতির মাধ্যমে অর্জিত আয়। এটির সঠিক উত্তর হবে ক নম্বর, চূড়ান্ত দ্রব্য ও সেবার মূল্য। তারপরে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। রোমানা তার বাড়ির আঙিনায় সাধারণত বীজ বপন করে প্রতি বছরে যে পরিমাণ সবজি পায়, পরের বছরে উন্নত জাতের বীজ ব্যবহার করে তার থেকে আরও বেশি সবজি পান। তাহলে রোমানা উৎপাদনের বৃদ্ধির ক্ষেত্রে কোনটি ব্যবহার পরিবর্তন করেছে? ভূমি, শ্রম, প্রযুক্তি নাকি মূলধন? এটি হবে আমাদের গ নম্বর, প্রযুক্তি। প্রযুক্তি পরিবর্তনের ফলে সে তার উৎপাদন বৃদ্ধি করতেই থাকছে। ৪ নম্বর, উৎপাদনের ক্ষেত্রে এরূপ পরিবর্তন হয় জিডিপি বৃদ্ধি করে, জিএনআই বৃদ্ধি করে, এনএনআই হ্রাস করে। এখানে আমাদের সঠিক উত্তর হবে, ক নম্বর, ১ আর ২। এবার সৃজনশীল প্রশ্ন দেখি আমরা। ১ নম্বর দেখো, ঘটনা ১, শিহাব ১০ বছর যাবৎ বাহরাইনে কর্মরত। তিনি প্রতি মাসে তার আয়ের বেশ কিছু অংশ দেশে প্রেরণ করেন। ঘটনা ২, মিসেস ব্রাউনি ব্রিটেনের নাগরিক। তিনি দেশের একটি বেসরকারি সংস্থার কর্মরত। প্রতি মাসে তিনিও তার টাকা দেশে পাঠান। তাহলে ক নম্বর প্রশ্নে দেখো, নিট জাতীয় আয় কাকে বলে? খ, আয় পদ্ধতিতে কিভাবে আয় পরিমাপ করা হয় এবং বুঝিয়ে লেখো। গ, শিহাবের অর্থ প্রেরণ আমাদের জাতীয় আয় পরিমাপে কিভাবে সম্পৃক্ত হয় ব্যাখ্যা করো। ঘ, মিসেস ব্রাউনি আয় কি বাংলাদেশের জাতীয় আয়কে প্রভাবিত করবে? তোমার মতামত দাও। তাহলে চলো আমরা এই সৃজনশীল প্রশ্নটির উত্তর দেখি। ১ নম্বর প্রশ্ন উত্তর দেখো, কোনো দেশের মোট জাতীয় আয় থেকে মূলধন ব্যবহারজনিত অপচয় ব্যয় বাদ দিলে যা থাকে তাকে বলা হয় নিট জাতীয় আয়। খ নম্বর, আয় পদ্ধতি অনুসারে সাধারণত একটি আর্থিক বছরে একটি দেশের উৎপাদিত কাজে নিয়োজিত উপাদানসমূহ আয় যোগ করলে মোট জাতীয় আয় পাওয়া যায়। উৎপাদনের মৌলিক উপাদান হলো ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। এই উপাদানগুলো থেকে প্রাপ্ত আয় হলো যথাক্রমে খাজনা, মজুরি, সুদ ও মুনাফা। আয় পদ্ধতিতে একটি নির্দিষ্ট সময়ে মোট খাজনা, মোট মজুরি, মোট সুদ ও মোট মুনাফা যোগ করে জাতীয় আয় পরিমাপ করা হয়। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ নম্বরটি দেখো, শিহাব বাংলাদেশের নাগরিক হওয়ায় তার উপার্জন রেমিটেন্স হিসেবে এদেশের মোট জাতীয় আয়ের সাথে অন্তর্ভুক্ত হবে। কোনো একটি নির্দিষ্ট সময়ে একটি আর্থিক বছরে কোনো দেশের নাগরিক কর্তৃক যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য ও সেবা উৎপাদন হয় তার বাজার মূল্যের সমষ্টিকে মোট জাতীয় আয় বলা হয়। জিএনআই হিসাব করার সময় মোট দেশজ উৎপাদন জিডিপির সাথে নিট জাতীয় আয় যোগ করতে হয়। এক্ষেত্রে নিট উৎপাদন আয় বলতে একটি দেশের নাগরিকগণ বৈদেশিক বিনিয়োগ ও শ্রম থেকে যে আয় করে এবং বিদেশি নাগরিকগণ আলোচ্য দেশের বিনিয়োগ ও শ্রম থেকে যা আয় করে এই দুইয়ের বিয়োগফলকে বোঝায়। উদ্দীপকে দেখা যায় শিহাব বাংলাদেশের নাগরিক। সে উপার্জনের প্রয়োজনে দীর্ঘদিন ধরে বাহরাইনে থাকে। সে তার উপার্জিত অর্থের কিছু অংশ দেশে প্রেরণ করে। এটি মূলত রেমিটেন্স হিসাবে আমাদের দেশে জাতীয় আয়ের জিএনআই সাথে যুক্ত হয়। কাজেই বলা যায় শিহাবের প্রেরিত অর্থ এদেশের জাতীয় আয় পরিমাপ করার সময় রেমিটেন্স হিসাবে যোগ হবে। এ ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বর দেখো, মিসেস ব্রাউনি ব্রিটেনের নাগরিক হওয়ায় তার আয় বাংলাদেশের জাতীয় আয়ে অন্তর্ভুক্ত হবে না। মোট জাতীয় আয় হলো কোনো একটি নির্দিষ্ট সময় দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজার মূল্য এবং প্রবাসীদের আয়ের সমষ্টি থেকে দেশে কর্মরত বিদেশিদের আয় বাদ দেওয়ার পর অবশিষ্ট আর্থিক মূল্যকে বোঝায়। অর্থাৎ মোট জাতীয় আয় হচ্ছে কোনো একটি নির্দিষ্ট সময় দেশের অভ্যন্তরে উৎপাদিত দ্রব্য ও সেবার বাজারের মূল্য যোগ বিদেশে কর্মরত বৈদেশিক আয় মাইনাস দেশে কর্মরত বিদেশিদের আয়। উদ্দীপকে দেখা যায় মিসেস ব্রাউনি ব্রিটেনের নাগরিক। তিনি বাংলাদেশে একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। তিনি তার আয়ের কিছু অংশ ব্রিটেনে পাঠান। এ কারণে তার আয় বাংলাদেশের জিএনআই এ অন্তর্ভুক্ত হয় না, তবে তা ব্রিটেনের জিএনআইতে যুক্ত হয়। অর্থাৎ তার আয় এদেশের জাতীয় আয়কে প্রভাবিত করে না। দেশে কর্মরত বিদেশিদের আয় বিনিয়োগ ও শ্রম থেকে দেশে উন্নয়নের ভূমিকা রাখে। মিসেস ব্রাউনের মতো বিদেশিদের আয় পরবর্তীতে দেশে উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি করে এবং অর্থনৈতিক উন্নয়নের মাধ্যমে বিদেশিদের আয় বাড়াতে সহায়তা করে। কাজে বলা যায় মিসেস ব্রাউনের আয় বাংলাদেশের জাতীয় আয়কে প্রত্যক্ষভাবে প্রভাবিত না করলেও পরোক্ষভাবে কিছুটা প্রভাবিত করে। এই ছিল ঘ নম্বর প্রশ্নের উত্তর।
2 নম্বর সৃজনশীলটি দেখো এবার। জহির তার নানা বাড়ি মধুপুরে বেড়াতে যায়। তার নানা পুকুরে মাছ চাষ করে। জহির তার নানা বাড়ির পাশে প্রচুর গাছপালা ও জীবজন্তু দেখতে পায়। সে জানতে পারে সে একটি বিশেষ ধরনের অঞ্চল। তাহলে ক নম্বর প্রশ্নটি দেখো, সিসিএ এর পূর্ণরূপ কি? খ, মোট দেশজ উৎপাদন বলতে কি বোঝায়? গ, জহির তার নানা বাড়ির পাশে যে অঞ্চলটি দেখতে পায় সেটি অর্থনৈতিক কোন খাতের অন্তর্ভুক্ত তা ব্যাখ্যা করো। ঘ, বাংলাদেশের অর্থনীতিতে জহিরের নানার চাষকৃত মাছের অবদান বিশ্লেষণ করো। তাহলে চলো আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দেখি। 2 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বর উত্তর দেখো, সিসিএ এর পূর্ণরূপ কি? Capital consumption allowance. খ নম্বর, একটি নির্দিষ্ট সময়ে একটি আর্থিক বছরে কোনো দেশের অভ্যন্তরে যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য সামগ্রী ও সেবা উৎপাদিত হয় তার অর্থমূল্যের সমষ্টিকে মোট দেশজ উৎপাদন বলে। মোট দেশজ উৎপাদন হিসাব করার সময় দেশের মধ্যে অবস্থানরত বিদেশিদের দ্বারা উৎপাদিত দ্রব্য সামগ্রী অন্তর্ভুক্ত হয়, কিন্তু বিদেশে অবস্থানরত দেশের সাধারণ জনগণ কর্তৃক উৎপাদিত দ্রব্য সামগ্রী ও সেবাকর্ম মোট দেশজ উৎপাদনের মধ্যে বিবেচনা করা হয় না। এই ছিল খ নম্বর প্রশ্নের উত্তর। গ দেখো, জহির তার নানার বাড়ির পাশে যে অঞ্চলটি দেখতে পায় সেটি হচ্ছে বাংলাদেশের কৃষিখাতের বনজ উপখাত হিসেবে পরিচিত। অর্থনীতিতে কৃষিখাত বলতে শুধু ফসল উৎপাদনকে বোঝায় না। কৃষিখাতের অন্তর্ভুক্ত হয় তিনটি উপখাত, যেমন শস্য ও শাকসবজি, গবাদি পশু ও হাঁস মুরগি, আর 3 নম্বর হচ্ছে বনজ সম্পদ। বর্তমানে এই তিনটি উপখাতের উৎপাদনের সমষ্টি হচ্ছে মোট কৃষি উৎপাদন। উদ্দীপকে জহির তার নানা বাড়ি মধুপুরে বেড়াতে যায়। তার নানা বাড়ির পাশে প্রচুর গাছপালা ও জীবজন্তু দেখতে পায়। সে জানতে পারে এটি একটি বিশেষ ধরনের অঞ্চল, অর্থাৎ সে যে অঞ্চল দেখতে পায় সেটি হচ্ছে বাংলাদেশের কৃষিখাতের বনজ সম্পদ উপখাত হিসাবে পরিচিত। এইসব বনাঞ্চলে রয়েছে বাঁশ, বেত, শাল, সেগুন, গর্জন, সুন্দরী, গরান, গেওয়া, গামারি, কুচি, কেওয়া প্রভৃতি গাছ। এগুলো থেকে আমরা কাঠ, রাবার, শন, মোম ও মধু পেয়ে থাকি। 2018-19 অর্থ বছরে বনজ সম্পদ উপখাতের প্রবৃদ্ধির হার বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 8.34%, যা 17-18 অর্থ বছরের ছিল 5.51%। তাই বলা যায় জহিরের নানা বাড়ির পাশে প্রচুর গাছপালা ও জীবজন্তু থাকায় এই অঞ্চলটি অর্থনৈতিক কৃষিখাতের উপখাতে বনজ সম্পদের অন্তর্ভুক্ত। এই ছিল গ নম্বর প্রশ্নের উত্তর। ঘ নম্বরটি দেখো, জহিরের নানা মাছ চাষ কৃষিখাতের মৎস্য সম্পদের উপখাতের অন্তর্ভুক্ত।
বাংলাদেশের গ্রামাঞ্চলে মাছ চাষ স্বকর্মসংস্থানের একটি উল্লেখযোগ্য উপায়। আমাদের দেশ নদীমাতৃক দেশ। এদেশে মাছ চাষের মাধ্যমে অর্থনৈতিক সফলতা অর্জন করা সম্ভব। তাই বিভিন্ন এলাকার অনেক বেকার যুবক যুবতী এই পেশার সাথে জড়িত হচ্ছে। উদ্দীপকের জহির তার নানা বাড়ি মধুপুরে বেড়াতে যায়। তার নানা পুকুরে মাছ চাষ করেন। তিনি এ কাজের মাধ্যমে নিজের পাশাপাশি অন্যদেরও কাজের সুযোগ করে দিয়েছেন। জহিরের নানা মাছ চাষ কৃষিখাতের মৎস্য সম্পদের উপখাতের অন্তর্ভুক্ত হয়েছে। সামান্য পুঁজি খাটিয়ে মাছ চাষ করে আর্থিক অবস্থার উন্নয়ন ঘটানো সম্ভব। গ্রামাঞ্চলের শিক্ষিত বেকার যুবক যুবতীরা নিজেদের পুকুর কিংবা লিজ নেওয়া পুকুর, দিঘি, ডোবাতে মাছ চাষ করে তাদের বেকারত্ব ঘোচানোর সক্ষম হচ্ছে। মাছ চাষ করতে গিয়ে পুকুরে পোনা সংগ্রহ, পুকুরে পোনা ছাড়া, পুকুর ও মাছের পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ ইত্যাদি কাজের জন্য দিনমজুর ও জেলে নিয়োগ করা হয়। তাছাড়া সামুদ্রিক উৎস থেকেও প্রচুর মাছ আহরণ করা হয়। এর কিছু অংশ রপ্তানি করে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রাও অর্জন করা হয়। 18-19 অর্থ বছরে মৎস্য ও মৎস্যজাত পণ্যে জিডিপি অবদান রেখেছে 3.49%। এর প্রেক্ষিতে বলা যায় যে মোট দেশজ উৎপাদন উদ্দীপকে জহিরের নানার কর্মকাণ্ড ও মৎস্য খাতের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এই ছিল 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর।